আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সীমান্তে হামলায় দুই বিজিবি সদস্য আহত। লালমনিরহাটের পাটগ্রামে সীমান্তে মাদক চোরাকারবারিদের হামলায় বিজিবির দুইজন সদস্য আহত হয়েছে। এই ঘটনায় বিজিবি বাদী হয়ে রোববার দুপুরে পাটগ্রাম থানায় একটি মামলা দায়ের করেছেন। রোববার 18 মে রাত 2টা উপজেলার জগৎবেড়ি ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে সীমান্তে এই ঘটনা ঘটে। আহত দুইজনই নাজির গোমানি বিজিবি ক্যাম্পের সদস্য। দুইজন হলেন অনুপ কুমার 29 ও মনিরুজ্জামান 29। দুইজনই পাটগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, প্রধান বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দর সমস্ত ফ্লাইট চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের অন্তত লক্ষ লক্ষ মানুষ বাংকারে আশ্রয় নিয়েছে। এরপর জানাবো, কাতারের দোহারে আলোচনায় অগ্রগতি না থাকায় গাজায় আরও বড় হামলা জোরদার করেছে ইসরায়েল। গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে স্থল অভিযান আরও জোরালো করেছে ইসরায়েলের সেনাবাহিনী। আজ এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। রাতভর অভিযানে অন্তত 130 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে স্থলপথে রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা, বেনাপোলে আটক 36টি ট্রাক গার্মেন্টসের পণ্য। নিজেদের ভূখণ্ডের উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চল দিয়ে প্রক্রিয়াজাত খাদ্য, ফলমূল সহ বেশ কিছু বাংলাদেশি ভোগ্যপণ্য আমদানি বন্ধ রাখায় ভারতীয় ঘোষণার প্রভাব পড়েছে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে। সেখানে আটকে গেছে বাংলাদেশের গার্মেন্টসের পণ্য বোঝাই অন্তত 36টি বাংলাদেশি ট্রাক। এবারে জানাবো, ভারতে আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ। তারা হলেন মোহাম্মদ কামাল শেখ, মোহাম্মদ মেহেদী হাসান এবং মজনু মিয়া। 52 বছর বয়সী মজনু মিয়ার বাড়ি খুলনার দৌলতপুর এলাকায় এবং 40 বছর বয়সী কমল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায় এবং হাসানের বাড়ির ঠিকানা জানা যায়নি। তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয় সদস্য ছিলেন। সীমান্তে হামলায় দুই বিজিবি সদস্য আহত। লালমনিরহাটের পাটগ্রামে সীমান্তে মাদক চোরাকারবারিদের হামলায় বিজিবির দুইজন সদস্য আহত হয়েছে। এই ঘটনায় বিজিবি বাদী হয়ে রোববার দুপুরে পাটগ্রাম থানায় একটি মামলা দায়ের করেছেন। রোববার 18 মে রাত 2টা উপজেলার জগৎবেড়ি ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে সীমান্তে এই ঘটনা ঘটে। আহত দুইজনই নাজির গোমানি বিজিবি ক্যাম্পের সদস্য। দুইজন হলেন অনুপ কুমার 29 ও মনিরুজ্জামান 29। দুইজনই পাটগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন। আহত দুইজনই নাজির গোমানি বিজিবি ক্যাম্পের সদস্য। বিজিবি জানায়, গভীর রাতে উপজেলার জগৎবের ইউনিয়নের মোহাম্মদপুর সীমান্তের শূন্যরেখা অতিক্রম করে মোটরসাইকেল নিয়ে সীমান্তে যায় দুই চোরাকারবারি। খবর পেয়ে নাজির গোমানি বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার হাসিবুর রহমানের নেতৃত্বে টহল দলের সদস্যরা অভিযানে যায়। এ সময় তাদের উপস্থিতি টের পেয়ে ভারত থেকে পাচারকৃত মাদকদ্রব্যের ব্যাগ পিঠে নিয়ে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় দুই চোরাকারবারি। পরে মোটরসাইকেলটি জব্দ করে ক্যাম্পে নিয়ে যাওয়ার সময় মোহাম্মদপুর এলাকায় পথরোধ করে বিজিবি সদস্যদের উপর হামলা চালিয়ে চোরাকারবারির একটি দলের সময় ওই দুই বিজিবি সদস্য আহত হয়। পরবর্তী সময় রাত 3টায় আহতদের উদ্ধার করে পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় নাজির গোমানি ক্যাম্প কমান্ডার নায়েব সুবেদার হাসিবুর রহমান বাদী হয়ে জগৎবের ইউনিয়নের বেশ কয়েকজন চোরাকারবারির নাম ও অজ্ঞাত পরিচয় আসামির নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেছে। পাটগ্রাম থানার পুলিশ পরিদর্শক তদন্ত স্বপন কুমার সরকার কালবেলাকে বলেছেন, বিজিবি বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বেন গুরিয়ন বিমানবন্দর সমস্ত ফ্লাইট চলাচল বাতিল করা হয়েছে। তবে বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামায় সাময়িক স্থগিত কত সময় কার্যকর হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। বেন গুরিয়ন ইসরায়েলের প্রধান সবথেকে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। চ্যানেল 12-এর এক বরাতে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। চ্যানেল 12-এ ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে জানায়, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হলে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সাইরেন বেজে ওঠে। ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। উল্লেখ্য, চলতি মাসের শুরুর দিকে হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হেনেছিল। এতে বিমানবন্দরের একটি সড়ক ও একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। এখনও কয়েক ঘন্টার জন্য উড়োজাহাজের ওঠানামা বন্ধ রাখা হয়েছে। এ অবস্থায় ইসরায়েল এখন ভয়ানক বিপদে পড়েছে, কারণ তাদের এটি একমাত্র আন্তর্জাতিক সবথেকে বড় বিমানবন্দর। এটি যদি বন্ধ থাকে তাহলে ইসরায়েলের কোটি কোটি ডলারের রপ্তানি বাণিজ্য নষ্ট হয়ে যাবে। এ অবস্থায় তারা দিশেহারা হয়ে পড়েছে। হুতিদের হামলার ফলে ইসরায়েল জুড়ে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে।
দোহার আলোচনায় অগ্রগতি না থাকায় গাজায় আবারও হামলা জোরদার করেছে ইসরায়েল। গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে স্থল অভিযান আরও জোরদার করেছে ইসরায়েল সেনাবাহিনী। আজ এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাতভর হামলা ১৩০ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আবার নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী, খবর রয়টার্সের। কাতারের রাজধানী দোহায় শুরু হওয়া হামাসের সঙ্গে নতুন যুদ্ধবিরতি নিয়ে আলোচনার কোনো অগ্রগতি না হয় ইসরায়েল গাজায় হামলা জোরদার করার ঘোষণা দিয়েছে। উভয় পক্ষই এই যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি না হয় বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস জানিয়েছে, দোহায় শুরু হওয়া সমাবেশে সর্বশেষ আলোচনার মধ্যে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির জন্য হামাসকে প্রত্যাহার ও তাদের নিরস্ত্রীকরণের কথা বলা হয়েছে, কিন্তু হামাস আগে থেকে এই প্রস্তাবের বিরোধিতা করে আসছে। ইসরায়েলের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, পূর্ব ঘোষণা অনুযায়ী ইসরায়েল তার প্রস্তাবে কিছুটা নমনীয় থাকলেও হামাস তা মেনে নেয়নি, ফলে এ নিয়ে কোনো অগ্রগতি এখনও হয়নি। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গত সপ্তাহ থেকে গিডিয়নের রথ নামে গাজায় যে স্থল অভিযান শুরু হয়েছে, এর মাধ্যমে ৬৭০ জনের বেশি হামাস সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ডজনখানেক হামাস সদস্য নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃপক্ষ জানিয়েছে, নারী ও শিশুসহ শতাধিক মানুষ নিহত হয়েছে। দোহার আলোচনা নিয়ে প্রশ্ন করা হলে হামাসের একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েলের প্রস্তাবে কোনো পরিবর্তন নেই, তারা যুদ্ধবন্ধের নিশ্চয়তা ছাড়াই জিম্মিদের মুক্তি চাইছে। তিনি আরও বলেছেন, সব জিম্মিদের তখনই মুক্ত করে দেওয়া হবে যখন গাজা পুরোপুরি যুদ্ধবন্ধ, ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার এবং গাজায় ত্রাণ সরবরাহ চালু ও ফিলিস্তিনি কারাবন্দীদের ফেরত দেয়া হবে। স্থলপথে রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা, বেনাপোলে আটকে গেল ৩৬টি ট্রাক গার্মেন্টসের পণ্য। নিজেদের ভূখণ্ডের উত্তর ও পূর্বাঞ্চল দিয়ে প্রক্রিয়াজাত খাদ্য, ফলমূল সহ বেশ কিছু বাংলাদেশি ভোগ্যপণ্য আমদানি বন্ধ রাখায় ভারতীয় ঘোষণার প্রভাব পড়েছে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে। রোববার ১৮ মে এই বন্দরে আটকে গেছে গার্মেন্টস পণ্য বোঝাই ৩৬টি বাংলাদেশি ট্রাক। ভারতে প্রবেশের অপেক্ষায় সব পণ্য বোঝাই ট্রাক এসেছিল বেনাপোলে। এর মধ্যে ঢাকার মৌসুমী গার্মেন্টস ও স্কয়ার ফ্যাশন নামের দুটি রপ্তানিকারক প্রতিষ্ঠানে দুই ট্রাক তৈরি পোশাক রয়েছে। প্রতিষ্ঠান দুটির প্রতিনিধিরা জানিয়েছেন, ভারতে রপ্তানির উদ্দেশ্যে রোববার সকালে যশোরের বেনাপোল স্থলবন্দরে প্রবেশ করে, কিন্তু রাতে স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানিতে ভারতের নিষেধাজ্ঞার কারণে পণ্যের চালান ভারতে প্রবেশ করতে দেয়া হয়নি। ঢাকায় তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান জেকে এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলম বলেছেন, বেনাপোল স্থলবন্দর দিয়ে এক ট্রাক তৈরি পোশাক কলকাতায় পৌঁছাতে শুল্কায়ন, জিএসটি, ট্রাক ভাড়া, C&F agent সব মিলিয়ে ৬ লক্ষ টাকা খরচ হয়। সর্বোচ্চ ২-৪ দিনেই পণ্যের চালান পৌঁছে যায় গন্তব্যে। অপরদিকে চট্টগ্রাম বন্দর দিয়ে এক ট্রাক পণ্য কলকাতায় পাঠাতে প্রায় ১২ লক্ষ টাকা খরচ হবে। এ সময় সময় লাগবে ২০ থেকে ২৫ দিন। তবে বেনাপোল কাস্টমস হাউসের অতিরিক্ত কমিশনার শরীফ হাসান বলেছেন, ভারতের চিঠির আলোকে তৈরি পোশাকের ট্রাক স্থলবন্দর দিয়ে প্রবেশ করার সুযোগ নেই। এদিকে ভারতের Petrapole Clearing and Forwarding Agent Staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেছেন, বাংলাদেশ থেকে বেশ কয়েকটি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর। তবে যে সকল পণ্যের এলসিটিটি হয়ে গেছে সেগুলো যাতে আমদানি করা যায় সেজন্য কাস্টমসে আলোচনা চলছে। এ বিষয়ে এখনও কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।